নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করেছে। বেশ কিছু কিছু জায়গায় তো বৃষ্টি চলছেই এবং অনেক জেলার অধিকাংশ জায়গাতেই বৃষ্টি চলছে, কোথাও বা বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েছে। এর মধ্যে আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে তাতে বর্ষা কিন্তু তার স্বমহিমায় আবারও খেলা দেখাতে পারে। কারণ যা আপডেট রয়েছে, আগামীকালও বেশ কিছু কিছু জায়গায় চলবে ভারী বৃষ্টি। এর পাশাপাশি যে আপডেট রয়েছে, অনেক জায়গায় এখনও বৃষ্টি হলেও সেইভাবে কিন্তু গরম রয়েছে যেটা আগে ছিল। তবে আশাহত হবার কিছু নেই, কারণ আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আগামী 24 ঘন্টার মধ্যে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমবে, যার ফলে যেখানে ভ্যাপসা গরমটা রয়েছে সেখানে অনেকটা কমতে পারে। তো চলুন আপনাদের দেখানোর চেষ্টা করব কোথায় কেমন পরিস্থিতি থাকবে, আবহাওয়া দপ্তর কি বলছেন আগামীকাল এবং আজকে রাতে এবং আগামী কয়েকদিন। আজকের যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই তো বৃষ্টি হবে বলেছেন তারা, হচ্ছেও। তবে মেঘ কিন্তু বেশ লুটিয়ে রয়েছে, অর্থাৎ প্রচণ্ড কালো মেঘের দেখা রয়েছে। তবে এর মধ্যে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে বীরভূম, এছাড়াও পার্শ্ববর্তী জেলাগুলোর কোনো কোনো জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। পশ্চিম দিকের জেলাগুলোর কোনো কোনো জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রাতের দিকে রয়েছে। এবং ঝাড়খণ্ডের দিকেও বলা হয়েছে যে মাঝারি ধরনের কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের যা পূর্বাভাস রয়েছে তাতে আগামীকালও বলা হয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। তবে কখন বৃষ্টি আসতে পারে, দুপুর থেকে রাতের মধ্যে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মূলত মাঝারি ধরনের বৃষ্টি হবে। বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই দুটো জেলার দিকে, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা বেশি। অন্যদিকে পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকেও বলা হয়েছে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। বাকি অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে অধিকাংশ জায়গাতেই রয়েছে প্রত্যেকটা জেলাতে বৃষ্টির সম্ভাবনা। ঝাড়খণ্ডের দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রয়েছে জামশেদপুর, এছাড়া রাঁচি, এই সমস্ত জায়গাগুলোর দিকে সম্ভাবনা একটু বেশি রয়েছে। এটা রয়েছে 30 তারিখের আপডেট। এই মুহূর্তে আবার ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা বলছেন, বিশেষ করে 1 তারিখ জুলাই মাসের এবং 2 তারিখের দিকে বিক্ষিপ্ত আকারে মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ 1 তারিখে তাঁরা যেটা এই মুহূর্তে জানাচ্ছেন, দক্ষিণবঙ্গে বৃষ্টি একটু কম হবে 1 তারিখ এবং 2 তারিখ। বিশেষ করে কোন কোন জেলাগুলোতে কম হবে, যেমন কলকাতা, হাওড়া, হুগলির দিকে একটু কম হতে পারে। তবে কিছু কিছু জায়গায় বৃষ্টি কিন্তু চলবে জুলাই মাসের 1 এবং 2 তারিখে। তবে জুলাই মাসের 1 এবং 2 তারিখে অন্যান্য জেলাগুলোতে মাঝারি বৃষ্টি হতে পারে, বিশেষ করে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। এছাড়া 2 তারিখের পর 3 তারিখে যেটা ওয়েদার অফিস বলছেন, তার আগে জানাই ঝাড়খণ্ডের ক্ষেত্রে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, 30 তারিখে বললাম আপনাদের মাঝারি থেকে একটু কোথাও কোথাও মাঝারি ভারী হবে। 1 তারিখে বৃষ্টিটা একটু কম হতে পারে, 2 তারিখের পর আবার বৃষ্টি বাড়বে ঝাড়খণ্ডের দিকে।
1 তারিখের দিকে সেরকমই আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি, তবে বীরভূম, মুর্শিদাবাদের সম্ভাবনা বেশি রয়েছে 1 তারিখের দিকেও। 2 তারিখের দিকের যা পূর্বাভাস, 2 তারিখেও দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা বিক্ষিপ্ত আকারে হবে, কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ এই তিনটে দিন আবহাওয়া দপ্তর বলছেন আবারও দক্ষিণবঙ্গে ঝেঁপে বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা তাদের আপডেট রয়েছে। অবশ্যই 3 তারিখের যে আপডেট দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা জেলার দিকে কিন্তু বৃষ্টি চলবে, তবে বৃষ্টিটা মাঝারি থেকে কোনো কোনো জেলাতে একটু ভারী। বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া অবশ্যই দেখতে পাচ্ছেন 24 পরগনা উত্তর এবং দক্ষিণ, এখানে বেশ কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। নিম্নচাপটি এই মুহূর্তের যেটা অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে এবং সেটি উড়িষ্যা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গায় অবস্থান করছে। এই নিম্নচাপের হাত ধরেই কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলো এবং অনেক জায়গাতে বৃষ্টি চলছে। আর এর প্রভাবটা চলতে পারে 5 তারিখ পর্যন্ত, এখনও পর্যন্ত লেটেস্ট আপডেট থেকে এটা আমরা জানতে পারছি। তো চলুন দেখে নেবো 4 তারিখের যা পূর্বাভাস। 4 তারিখের দিকেও দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি চলবে, তবে বৃষ্টিটা কিন্তু মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী। কিছু কিছু এলাকা বলতে সেই জেলাগুলো নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, 24 পরগনা, মেদিনীপুরের দিকে সম্ভাবনা বেশি। পশ্চিম দিকের জেলাগুলোতে যে প্রবল বৃষ্টি হবে সেরকম কোনো খবর নেই, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, তবে 29 তারিখে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। 5 তারিখের দিকে বিশেষ করে পশ্চিম বর্ধমান এবং সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। 6 তারিখের দিকে বৃষ্টি কমবে এবং উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টি চলবে, কমবে বলতে কিছুটা কমবে। 8 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টি কমার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ জুলাই মাসের প্রথম সপ্তাহটা সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি চলবে। এটাই রয়েছে মূল আবহাওয়ার কথা, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন 8 তারিখ থেকে আপনাদের দেখাবো। 8 তারিখ থেকে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু অনেকটা কমে যাবে দক্ষিণবঙ্গে, অনেকটা অনেকটা কমবে। এই পর্যন্ত সারা দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে একই রকম আপডেট পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আবার নতুন করে ফিরে আসছে আগামীকাল থেকে। আগামীকালের যে আপডেট রয়েছে, বিশেষ করে দার্জিলিংয়ে মাঝারি থেকে একটু ভারী হতে পারে, কালিম্পংয়ে মাঝারি থেকে একটু ভারী হতে পারে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি জেলার দিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে 30 তারিখ এবং জুলাই মাসের 1 তারিখে। আবারও মাঝারি থেকে কোথাও কোথাও ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে, এটাই জানাচ্ছেন আলিপুর ওয়েদার অফিস। এবং এর সঙ্গে তারা যেটা বলছেন, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই তিনটে জেলার দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি সেই রকমই দেখতে পাচ্ছি আমরা আগামীকাল 30 জুন তারিখের দিকে। 30শে জুনের পর যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টি কমে যাবার কোনো সম্ভাবনা নেই। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে 30 তারিখের পর যা আপডেট রয়েছে, বিশেষ করে জুলাই মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ পর্যন্ত যা আপডেট, বৃষ্টি কিন্তু চলতেই থাকবে। নিচের দিকের জেলাগুলোতেও বৃষ্টি বাড়ছে আগামীকাল থেকে। তবে 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখ নিচের দিকের জেলাগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা, অধিকাংশ জায়গা বৃষ্টি হবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে। এই বৃষ্টি চলতে পারে 5 তারিখ পর্যন্ত। 2 তারিখের দিকে বৃষ্টি আরও বাড়তে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে।
তাই উত্তরবঙ্গের যা আপডেট এখনও পর্যন্ত রয়েছে, আগামী 4 বা 5 দিন উত্তরবঙ্গেও কিন্তু মাঝারি থেকে ভারী, তবে 30 তারিখ এবং সঙ্গে জুলাই মাসের 1 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি জেলার দিকে। এই পর্যন্ত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আপডেট। এবং সারা পশ্চিমবঙ্গের জন্য এই তথ্য রয়েছে, বিশেষ করে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমবে, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কমবে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কমবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের জন্য যা তথ্য বা আপডেট রয়েছে, এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। আগামী কয়েকদিনে বৃষ্টিপাত আরও বাড়বে। এর সঙ্গে অরুণাচল প্রদেশে আগামীকাল রয়েছে রেড অ্যালার্ট, প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব থেকে সারা ভারতবর্ষের মধ্যে অরুণাচল প্রদেশে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তো রয়েছেই। 30 তারিখের দিকেও অধিকাংশ জায়গাতেই বৃষ্টি চলবে এই রাজ্যগুলোতে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, দক্ষিণ ত্রিপুরা, সিপাহীজলা, প্রত্যেকটা ত্রিপুরার জেলার দিকে মাঝারি থেকে কোথাও কোথাও ভারী, দু এক জায়গায় দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি চলবে। দমকা ঝোড়ো হাওয়া, বজ্র বিদ্যুৎ সব বৃষ্টি চলবে। 30 তারিখেও আমরা দেখতে পেলাম, জুলাই মাসের 1 তারিখেও দেখতে পাচ্ছি সেই একই রকম পরিস্থিতি। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড প্রত্যেকটা রাজ্যের দিকেই একই রকম সম্ভাবনা। 2 তারিখের দিকের যা পূর্বাভাস, 2 তারিখেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টি কমে যাওয়ার কোনো পূর্বাভাস নেই। কিছু কিছু এলাকায় সাময়িকভাবে কমতে পারে, তবে আবারও কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। ওরই মধ্যে মণিপুর, নাগাল্যান্ডে কিছুটা বৃষ্টি কমার সম্ভাবনা দেখা গেল। আবার 3 তারিখে কিন্তু মণিপুর এবং নাগাল্যান্ডেও বৃষ্টি বাড়ছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ প্রত্যেকটা রাজ্যের এটাই রয়েছে পূর্বাভাস, 5 তারিখ পর্যন্ত বৃষ্টিটা চলবে, মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী। ত্রিপুরার ক্ষেত্রে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রয়েছে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা এই জেলাগুলোর দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি চলবে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা তথ্য রয়েছে তাতে বর্ষা অধিকাংশ জায়গাতেই ভারতবর্ষে প্রবেশ করে গেছে। বিশেষ করে কিছু জায়গায় এখনও বাকি রয়েছে, যেমন রয়েছে রাজস্থানের কিছু জায়গাতে এবং উত্তরপ্রদেশেও বর্ষা প্রবেশ করেছে। অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এই মুহূর্তে 30 তারিখের দিকে উত্তরপ্রদেশে রয়েছে, পশ্চিমবঙ্গে রয়েছে, উত্তরবঙ্গে, এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে রয়েছে। অরুণাচল প্রদেশে আবার রেড অ্যালার্ট রয়েছে, প্রবল অতি প্রবল বৃষ্টি হবে। গোয়া, কঙ্কনে রয়েছে। তাই আগামী কয়েকদিনে সারা ভারতবর্ষে বৃষ্টি কিন্তু বাড়বে। তবে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এখানে বলা হয়েছে যে স্ক্যাটার রেন হবে, ছড়িয়ে ছিটিয়ে হবে। ভারী অতি ভারী বৃষ্টির কোনো খবর এখনও পর্যন্ত নেই। উড়িষ্যাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝাড়খণ্ডে রয়েছে, বিহারে রয়েছে, গুজরাটে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, পূর্ব রাজস্থানের দিকে রয়েছে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন সারা দেশে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে 30 তারিখ এবং জুলাই মাসের 1 তারিখে। এখনও পর্যন্ত এই তথ্য।
আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে 30 জুন তারিখে যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য বিভাগগুলো যেমন রয়েছে ঢাকা, সঙ্গে রয়েছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, প্রত্যেকটা বিভাগের দিকেই কিন্তু অধিকাংশ জায়গায় বৃষ্টি চলবে। এর মধ্যে কোথাও কোথাও একটু মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম রয়েছে, অন্যদিকে রয়েছে উত্তরাঞ্চলের কোনো কোনো জায়গায়। এর পাশাপাশি যে আপডেট রয়েছে, তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেন্টিগ্রেড কমবে। 2 তারিখের দিকে রংপুর, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সিস্টেম দেখাচ্ছে। অন্যান্য বিভাগগুলোতে মাঝারি ধরনের, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি চলবে। আপাতত যেটুকু পূর্বাভাস রয়েছে তাতে দেশের অধিকাংশ জায়গাতেই বৃষ্টি চলবে। মাঝারি, হালকা মাঝারি, কোথাও বা মাঝারি ভারী থেকে একটু ভারী, মাঝারি ভারী থেকে একটু ভারী সম্ভাবনা রয়েছে 2 তারিখে উত্তরাঞ্চল। এছাড়া রয়েছে 3 তারিখ, 4 তারিখের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে খুলনা, সাতক্ষীরা, যশোর, ঢাকা, নারায়ণগঞ্জ এই সমস্ত জায়গা, কুমিল্লার দিকেও মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি চলবে। আগামী 5 জুলাই পর্যন্ত এই পূর্বাভাস রয়েছে বাংলাদেশের জন্য। দেশ জুড়ে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে। একদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, অন্যদিকে রয়েছে একটি নিম্নচাপ, বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে। সুতরাং বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পরিস্থিতি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thanks for watching.